নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে ব্লগটি সকাল থেকেই শুরু করলাম। আজকে শনিবার, তো শনিবার মানেই আমাদের বাজার। তো বাজারে কি করব, কতদিন তো আমাদের চললো নিরামিষই, একাদশী, দ্বাদশী, পুজো, অনেক রকমের পুজো, শুক্রবার থাকে, জানেন আমার তো অর্ধেক দিন নিরামিষই থাকে। এখন না রোজই বেরোতে হচ্ছে, আর ভাত থেকেই যাচ্ছে, মেয়ে খাচ্ছে, আমারও খাওয়া হচ্ছে না। কালকে শুক্রবার গেছে, তো আমরাও বেরিয়েছিলাম, খাওয়া হয়নি ঠিক মতন, তো অনেক রয়ে গেছে। তো এখন দাদা গেছে বাজারে, তো দাদা এসে বাজার থেকে এসে তো খাবে, খেয়ে আবার বেরোবে, আবার আমরাও বেরোবো। তো তাড়াতাড়ি করে চটপট একটুখানি ডালের বড়া ভেজে নিচ্ছি। দাদাও খাবে, মেয়েও খাবে। ওদের সকালবেলা একটু পেটটা ভরা থাকলে কি অসুবিধা হয় না বলুন, রান্নাটা একটু দেরি হলে পরেও। তো আমি চটপট ডাল, মটর ডাল ভিজিয়ে দিয়েছি দাদা বাজারে যাওয়া মাত্রই। তবে বাজার থেকে চলে আসলে আবার বাজার ধুতেই তো সময় চলে যায়। এবার কি আনে জানি না, আমি তো বলে দিয়েছি আমাদের তো পরপর এখন নিরামিষই চলবে, তো বাজার খুবই কম করতে, হয়তো আজকের মতন আনতে, আর না হয়তো পয়লা বৈশাখের মতনই আনতে। আমাদের এখন নীল ষষ্ঠী চলবে, পরপর নিরামিষই থাকবে আমাদের। চলুন, আমার বড়া বসিয়ে দিয়েছি একটার মধ্যে, আর একটার মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, আর পান্তা ভাত আছে, ওটাকে জল দিয়ে রেখে দিয়েছি। এবার বড়াটাকে উল্টে পাল্টে বড়াকে ভেজে নিচ্ছি। এইরকম বড়া ভাজা খেতে কিন্তু খুব ভাল লাগে। সন্ধেবেলাও মুড়ি দিয়েও খেতে পারেন, আর পান্তা ভাতের সাথে এই বড়া তো অসাধারণ লাগে। আমার মেয়ে ইচ্ছা করেই বলল যে মা আজকে বড়া খাবো, তার জন্য ওর জন্যই ভেজালাম। আপনারা দেখেছেন নিশ্চয়ই আমার ব্লকে, আমাদের বাড়িতে শীতলা পুজো ছিল আমাদের পাড়ায়। তো সেইখানে আমাদের বাড়িতে সবাই পুরো পাড়া নিরামিষই খায়, আর সেদিনকে পান্তা ভাত খায়। তো আমার মেয়ে যথারীতি ছিল, আমি তো উপোস করেছিলাম, পুজো করেছি, মেয়ে কিন্তু পান্তা ভাত খেয়েছে। কোনো দিন খায়নি মেয়ে পান্তা ভাত, তো বাড়িতে গিয়েই খেয়েছে, ওর খুব ভালো লেগেছে। সেদিনকে পান্তা ভাতে ছিল, মানে ঠাকুরের পান্তা ভাত খুবই টেস্ট জানেন। পান্তা ভাত ছিল, বড়া ছিল, আলু ভাজা ছিল, কড়কড়া ডাল ছিল, মুগের ডাল, পাঁপড় ভাজা ছিল, অনেক কিছু ছিল। তো আমি এখানে অনেক কিছু করছি না, তো আমার বড়া কিন্তু ভাজা হয়ে গেছে, তার জন্যই মেয়ের ওইটা মুখে লেগে রয়েছে খাবারটা। তো মেয়েই বলছে মা পান্তা ভাত খাবো দিদা বাড়ির মতন। তো শুক্রবার যখন ভাত বেঁচেই গেছে, ওটাকে জল দিলেই তো পান্তা হয়ে যায়। আর আমি আর মাইক্রো ওভেনে গরম করলামও না, গরম করলে খেতে পারতাম, মানে গরম ভাতই, কিন্তু জল দিয়ে ওদের খাওয়ালাম। ওর বাপ মেয়েকে দিয়ে দিলাম খাবার, ডাল, একটু পটলের তরকারি আর পান্তা ভাত আর বড়া।
মেয়েটাকে একটু মেখে দিতে হবে, মেখে না দিলে আবার মেয়ে খেতে পারবে না। একটু লঙ্কা দিয়ে, একটু তেল দিয়ে, নুন দিয়ে, ও আবার নুনটা বুঝতে পারে না, যাই খাবে ও বুঝতে পারে না। ওকে মেখে দিলে ও দিব্যি বেশ সুন্দরভাবে খায় তৃপ্তি করে। তো চলুন, যে যেইভাবে খেয়ে শান্তি পায়, পেটটা ভরা নিয়ে কথা বলুন। তো ওকে এখন ডাল দিয়ে মেখে দিই, তারপরে বড়া দেব, দিয়ে মেখে দিয়ে ওকে দিয়ে দেবো, ও দিব্যি বেশ খেয়ে নেবে, পেটটাও ভরা থাকে। তারপরে কাজ আবার করতে হবে, বাকি কাজগুলো তো রয়েছে। সকাল থেকে তো ঘরের কাজ অনেক থাকে, যারা একা হাতে কাজ করেন তারা তো জানেন যে কী পরিমাণের কাজ থাকে ঘরে। মানে সংসার হলো অসার, যত কাজ করি ততই মনে হয় কি কম কাজ করলাম, আজকে মনে হয় এটা একটু কমই হয়ে গেল, এইরকমই বন্ধুরা মনে হয়। তো কাজ আর শেষ হয় না। তো ভাত মাখা হয়ে গেছে, মেয়েকেও দিয়ে দিলাম। আমি এখন একটু চা খাবো মুড়ি দিয়ে। তো মুড়ি দিয়ে চা খেলে পেটটা ভরা থাকবে, আমারও পেটটা ভরে যাবে। চলুন, ওর বাবাও খেয়ে নিক, মেয়ে খেয়ে নিক, ওর বাবাও এখন বেরোবে। আর এই বড়া দিয়ে খেতে তো খুবই ভালো লাগে। তো বাজার তো নিয়ে চলে এসছে, ওদের ওরা এবার খেতে থাকুক। এবার মাছ এবার ধুয়ে নিই। দাদা মাছ এনেছে লেজা। যেহেতু মেয়ে লেজা খেতে ভালোবাসে, তো মেয়ের জন্য কিন্তু লেজাই বড় বড় কাতলা মাছের লেজা এনেছে। তো লেজা যখন এনেছে, লেজাগুলো ধুয়ে আজকে রান্না করব না, অন্যদিন রান্না করব। আজকে তাড়াতাড়ি করে ভাত, ডাল, বড়া ভাজা আর একটা পাঁচ তরকারি বানিয়ে নিয়েছি। ওটা দিয়ে আমাদের দুপুরে হয়ে যাবে। যেহেতু দাদা চলে গেছে, দাদা দুপুরে খাবে না, দাদার দোকানে কাজ চলছে, তো আমাদের মা মেয়ে হয়েই যাবে। চলুন মাছ দেখুন, দেখেছেন সাইজটা লেজার কত বড় বড় সাইজ, একটা মাথাও আবার এনেছে। ধোয়া তো হয়ে গেছে, এবার ধুয়ে এবার চলুন কন্টেনারে তুলে ফ্রিজে রেখে দিই। এটা দেখি কবে রান্না করি, আবার তো আমরা থাকছি না, তার জন্য একটু সেদিনকে দাদা আবার বাজারও করতে পারবে না, বাজার ওই জন্য করে আগেই দিল, রেখে দিই ফ্রিজে। ঘরে রাখা থাকলে দেখবেন সব রান্না করতে খুব একটা অসুবিধা হয় না। চলুন বেরিয়ে পড়েছি, যেহেতু আজকে শনিবার, মেয়ের স্কুলে যেতে হবে, নাচের স্কুলে। আজকেই হয়তো শেষ স্কুল, আর কদিন তো আমরা থাকছি না, বেড়াতে যাচ্ছি, তখন তো আর যাওয়া হবে না। চলুন মেয়েকে স্কুলে দিয়ে আমরা সব বন্ধুরা মিলে বেরিয়েছি একটু ঘুরতে। ঘুরতে বলতে আমাদের স্কুলের পাশেই এক্সিবিশন হচ্ছে, তো ওইখানেই এখন ঢুকে পড়লাম। আর দেখুন এই বোনটির কালেকশান এত যে ভালো, মানে কি বলবো, দেখলে মন মুগ্ধ হয়ে যাচ্ছি, মানে এত সুন্দর কালেকশান। দেখুন খালি, আমিও একটা সময় এই জুয়েলারি বানাতাম, তো আমার তো অভিজ্ঞতা আছে, আমার বন্ধুরাও নিচ্ছে, দেখুন কি ভালো লাগছে। এই কি বলছে শুনুন একটুখানি।
ও নিয়েছে এটা।
অসাধারণ, ভাল লাগছে, মানে একদম মানে মন ছুঁয়ে যাবে, যে দেখবে তাকিয়ে থাকবে, সত্যি সত্যি। এখানটা দেখ কত সুন্দর, এই হারটাও ভালো লাগছে। বুটিকের নাম কি তোমার? বুটিকের নাম কি? তোমার বুটিকের নাম কি? হয়ে গেল। কিনছে আমি দেখি। এই তুমি কোনটা কিনছো দেখো। শিপ্রাদি এটা নিল, খুব ভালো লাগছে, পরে দেখো। এই ওটা খুলে গেছে। মানাতে কিছু নেবে? তোমার ওই মালাটা খোলো শিপ্রাদি, ওই মালাটা খোলো, ভাল লাগছে না? তোমার এই ড্রেসটার সাথেও ভাল লাগছে, ভাল লাগছে। তোল তোল একটু তোল, দেখ কি সুন্দর লাগছে, ভাল লাগছে, খুব সুন্দর লাগছে শিপ্রাদি। দেখো আমি
খুব ভাল লাগছে হারগুলো, আমারও কিন্তু খুব ভালো লাগছে। আমি আবার কি বলুন তো কি, আমার না অনেক ঘরে হার কানের এই কিনতে কিনতে না জমে গেছে। আমি যখন কোথাও বেরোই তখন আর এগুলো যেন ভালো লাগে না, যখন পরি মনে হচ্ছে না আমাকে হয়তো মানাচ্ছে না, তো তার জন্য আমি কোথাও যখন যাই না পরতেও পারি না। এইটা দেখুন কি সুন্দর লাগছে, আমার বন্ধুকে পরেছে, ও এমনি দেখতে সুন্দরী, তারপরও হারটা পরেছে মনে হচ্ছে রাজরানীর মতন লাগছে। আর শিপ্রাদিকেও কিন্তু খুব ভাল লাগছে। দেখুন ওনার বলছে একটা পিওর সিল্ক আছে, এটার সাথে কিন্তু খুব ভালো লাগবে। আর এখানে ওনার সত্যি খুব কালেকশানগুলো খুব ভালো। এখানে ব্যাঙ্গেলস আছে। আর এই হারটা দেখুন, কড়ি দিয়ে হারটা একটা পরলে পরে সারা গলা জুড়ে থাকবে। আর ওর কালেকশানও বলে খুব ভালো, এক দিদিভাই বলল ওর কালেকশান বলে খুব সুন্দর। আর এইখানে কিন্তু সচরাচর আপনি যখনই যাবেন, শনিবার, রবিবার, সোমবার দেখবেন এক্সিবিশন থাকেই। আপনারা চাইলে নিতে পারেন, যেতেও পারেন, খুব ভালো লাগবে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, আবার নতুন কিছু নিয়ে আসবো। ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এবার বাড়ির পথে দাদার সাথে যাব বাইকে করে। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।